নমস্কার বন্ধুরা, আমি সরসী বলছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওতে আছে সাইড কলকার কিছু Basic design. এখানে প্রত্যেকটা সাইড কলকা দেখো বেসিক ডিজাইনগুলোকে দিয়ে ক্রিয়েট করা হয়েছে। প্রত্যেকটা বেসিক ডিজাইনগুলোকে একে অপরের সাথে মার্জ করে দিয়ে সাইড কলকাগুলো করেছি। এখানে পাতা কলকা, ডট কলকা, কমা কলকা আর আম কলকা দিয়ে এই ডিজাইনগুলো করা হয়েছে। যদি তোমরা মনে করো মিডিলে একটা সুন্দর করে চওড়া করে কোনো ডিজাইন করে সাইডে এগুলো অ্যাড করে দিলে একটা সুন্দর ব্রাইডাল কলকা হয়ে যায়। কম বেশি আমাদের কলকা করতে একটু টেনশন হয়, কারণ আফটার মেকআপের পরই আমরা কলকা করি। তাহলে আমাদের কি করতে হবে, বেসিক ডিজাইনগুলোকে খুব ভালো করে প্র্যাকটিস করতে হবে। Practice, practice and more practice. যত বেশি আমরা প্র্যাকটিস করব তত আমাদের কাজটা স্মুথ হবে, সময় কম লাগবে আর ডিজাইনগুলো আমাদের হাতে গ্রিপে চলে আসবে। তাহলে ফ্রি টাইম হলেই আমাদেরকে অনেক অনেক প্র্যাকটিস করতে হবে। কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও, তোমাদের মতামতই আমার একমাত্র প্রাপ্তি। আর যদি এই ডিজাইনগুলো আমি কীভাবে করেছি তার ভিডিও তোমরা দেখতে চাও তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানিও, আমি এটার ভিডিও তোমাদের সাথে শেয়ার করে দেবো। তোমরা এইভাবেই আমার সাথে থেকো, পাশে থেকো। এরকম ছোটো ছোটো ভিডিও নিয়ে আবার আমি হাজির হব। Thank you so much. সবাই ভালো থেকো।